নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি শীতকালীন সবজি দিয়ে একটা মেশানো তরকারি। এটাকে আমরা বিট গাজরের তরকারিও বলে থাকি। খুব কম মশলায় কিন্তু এই তরকারিটা তৈরি করে নেওয়া যায়। খেতে ভীষণ ভালো লাগে, খুব টেস্টি হয় আর শরীরের জন্য কিন্তু খুব ভালো। এটা রুটি ভাত সব কিছুর সাথে কিন্তু খুব ভালো লাগে খেতে। তাহলে আসুন আজকে এই সিম্পল রেসিপিটা তৈরি করে নেওয়া যাক। এখানে আমি শীতকালীন সবজি নিয়ে নিয়েছি। তরকারিটা তৈরি করার জন্য এখানে আমি সবজিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি এখানে ফুলকপি, বিনস, গাজর, শিম, মটরশুঁটি আর বিট। সব কিছুকেই আমি ডুমো ডুমো সাইজ করে কেটে নিয়েছি। এবার আমি কড়াইতে দু থেকে তিন চামচ মতো রিফাইন তেল দিয়ে দিলাম। তেলটা একটুখানি গরম হচ্ছে। তেলটা গরম হতেই আমি এখানে কিছু বড়ি ভেজে নেব। নিরামিষ তরকারিটা একটুখানি বড়ি দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। বড়িগুলোকে আমি একটুখানি কড়া করে ভেজে নেব। ফ্লেমটাকে আমি মিডিয়াম টু হাইতে রেখেছি। বড়িটা কিন্তু সবসময় ঠান্ডা তেলেই ছাড়বেন। গরম তেলে এই বড়িটা ছাড়লে সঙ্গে সঙ্গে কিন্তু কালো হয়ে যাবে, তাড়াতাড়ি পুড়ে যেতে চায়, তাই জন্য আমি ঠান্ডা তেলে ছেড়েছি। তিন থেকে চার মিনিটেই বড়িটাকে ভালো করে ভাজা হয়ে গেছে, যে রং ধরে গেছে। আমি তুলে নিয়েছি একটা পাত্রে। আর এখানে ফোড়নে দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন আর দুটো কাঁচা লঙ্কা। তিরিশ সেকেন্ড মতো ভালো করে ভেজে নিলাম। খুব সুন্দর একটা পাঁচ ফোড়ন থেকে গন্ধ বেরোচ্ছে আর কাঁচা লঙ্কার গায়ে সাদা একটা স্পট পড়ে গেছে। তখনই আমি আলুটা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ আলুটা আমি ভেজে নিচ্ছি। আলুটা ভাজতে ভাজতেই আমি এর মধ্যে বিট দিয়ে দিলাম। এবার আলু আর বিটটাকে আমি লো টু মিডিয়াম ফ্লেমে এইভাবে ভেজে নিচ্ছি। মিনিট তিন চারেক মতো আলু আর বিটটাকে এইভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেবো এখানে গাজর। গাজরটাকেও আমি ঠিক সেমভাবেই কেটে নিয়েছি। শীতকালীন সবজি আপনাদের যা মনে হয় তাই এর মধ্যে অ্যাড করতে পারেন, খেতে জাস্ট দারুণ লাগে। গাজরটা দিয়ে আমি সব কিছুকে একসাথে মিক্স করে নিলাম। এবার অ্যাড করে দিচ্ছি এর মধ্যে ফুলকপি। আপনারা চাইলে এর মধ্যে বাঁধাকপি অ্যাড করতে পারেন, আবার ফুলকপির বদলেও বাঁধাকপি অ্যাড করতে পারেন। বাঁধাকপি দিলেও এটা খেতে খুব ভালো লাগে। ফুলকপিটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম কেটে নেওয়া শিম। শিমটাকেও আমি সেম সাইজে কেটে নিয়েছি। এবার সব কিছুকে ভালো করে এভাবে মিশিয়ে মিশিয়ে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে বিনস। যত রকমের শীতকালীন সবজি আছে তা দিয়েই কিন্তু এই তরকারিটা তৈরি হয় আর খেতে অপূর্ব লাগে। আর সবজি শরীরের পক্ষেও কিন্তু খুবই ভালো। বিনসটা দিয়েও আমি আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছুকে ভেজে নিতে হবে একটু ভালো করে। এইভাবেই লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে দু থেকে তিন মিনিট আমি সব সবজিগুলোকে ভেজে নেব।
অ্যাড করে দিচ্ছি এখানে মটরশুঁটি। যেহেতু শীতকাল মটরশুঁটি ভীষণই অ্যাভেলেবেল, তাই মটরশুঁটিও অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দিলাম এখানে একটা বড় টমেটো, যেটা আমি টুকরো করে নিয়েছি। এবার মটরশুঁটি আর টমেটো দিয়ে ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে সব সবজিগুলোকে সেদ্ধ হতে দেবো। এই রান্নায় কিন্তু জলের পরিমাণ বেশি দরকার পড়ে না, এই সব সবজি থেকে কিন্তু জল রিলিজ করে, সেই জলে এই সব সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। যেহেতু নুন দিয়েছিলাম তাই নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য, তাতেই মোটামুটি সব সবজি নরম হয়ে গেছে। আপনারা যারা একটু রুটি দিয়ে খাবেন এটাকে ড্রাই করতে পারেন, আমরা যেহেতু ভাত দিয়ে খাবো আমি এটাতে একটুখানি জল অ্যাড করলাম গ্রেভির ঝোল বাড়ানোর জন্য। শুকনো শুকনো করলে একটু টান টান হয়ে যাবে, তাই জন্য জল অ্যাড করলাম। হাফ কাপ মতো এর মধ্যে জল অ্যাড করেছি। জল অ্যাড করে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দিয়েছি। পাঁচ মিনিট মতো ঢাকা ছিল। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেখলাম সবই নরম। দেখুন ফুলকপি টুলকপি সব নরম হয়ে গেছে, শিমও নরম, গাজরও নরম, আলুটা একদম ভালো মতো সুসিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে অ্যাড করে দিয়েছি আমি বড়িগুলো। বড়িগুলোকে যখন ভাজবেন একটু কড়া করে ভাজবেন, তাহলে কিন্তু বড়িগুলো তরকারিতে দেওয়ার সাথে সাথেই গলে যাবে না, শক্তই থাকবে। বড়িটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি বড়িটাকে একটুখানি নিচে করে দিয়েছি। আর এর মধ্যে অ্যাড করে দিলাম পরিমাণ মতো চিনি। এবার আমি একটুখানি আলু আর সব সবজিগুলোকে একটু খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছি, আলুগুলোকে একটু স্ম্যাশ করে দিচ্ছি, এতে করে একটুখানি গ্রেভিটা থকথকে হয় হয়ে যায়। যেহেতু কোনোই মশলা পড়বে না এর মধ্যে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো এগুলো কিছুই পড়ে না এই তরকারিতে, তাই জন্য একটু খুন্তি দিয়ে সব সবজিগুলোকে একটু স্ম্যাশ করে দেওয়া উচিত। আর অ্যাড করে দিলাম এখানে দু তিনটে কাঁচা লঙ্কা ফাটিয়ে। তো এর মধ্যে পেঁয়াজ বা আদা বাটাও দেবো না, তাই জন্য সবজিগুলোকে একটুখানি এইভাবে ভেঙে ভেঙে দিতে হবে, যাতে গাঢ় ভাবটা আসে। পরিমাণ মতো চিনিও অ্যাড করে দিয়েছি যাতে টেস্টটা ব্যালেন্সে থাকে। নিরামিষ রান্না অবশ্যই কিন্তু চিনিটা ব্যবহার করবেন, এটা একটু মিষ্টি মিষ্টিই হয়। আর টমেটোটাও দিতে কিন্তু ভুলবেন না, টমেটোটা দিলে একটুখানি টক ভাবটা হয়, এটা কিন্তু টক ঝাল মিষ্টির মতোই হয় এর তরকারিটা। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি ধনেপাতা কুচি। শীতকালীন সবজিতে যখনই আপনি ধনেপাতা কুচি দিয়ে দেবেন তখনই কিন্তু টেস্টটা বেশি ভালো হয়, আলাদা একটা গন্ধ হয়। তাহলে দেখলেন তো নামমাত্র মশলায় কত তাড়াতাড়ি এই তরকারিটা তৈরি হয়ে গেল। এবার আমি এটা গরম গরম ভাতের সাথে সার্ভ করব। আপনারা চাইলে এটা রুটির সাথেও সার্ভ করতে পারেন। বিট গাজরের তরকারির রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্টসে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনস আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন রান্নার ব্লগে। টাটা।